শুরু হচ্ছে সর্বাত্মক যুদ্ধ, আর তার সূচনা করছে পাকিস্তান, এমন কথা বলছে খোদ ভারত। নয়াদিল্লির অভিযোগ, সীমান্তে সেনাদের এগিয়ে আনছে পাকিস্তান, এতে পরিস্থিতি আরও খারাপ হতে পারে বলে শঙ্কা প্রকাশ করেছে ভারত। পাকিস্তানের এমন আচরণ আক্রমণাত্মক ইঙ্গিত দেয় বলেও ভারত অভিযোগ করেছে। ভারতীয় সেনাবাহিনীর বিশেষ ব্রিফিংয়ে এসব দাবি করেছেন কর্নেল সোফিয়া কুরেশি।
ক্রমেই খারাপ হচ্ছে ভারত পাকিস্তানের পরিস্থিতি। একের পর এক হামলা পাল্টা হামলায় বিপর্যস্ত দেশ দুটি। পাকিস্তানের একেবারে ভেতরে থাকা তিনটি গুরুত্বপূর্ণ বিমান ঘাঁটিতে হামলা চালায় ভারত। তার জবাবে শনিবার ভোরে ভারতের সামরিক স্থাপনা লক্ষ্য করে পাল্টা আঘাত করে পাকিস্তান। সেই আঘাতের জেরে চোখে অন্ধকার দেখছে ভারত। ইসলামাবাদের কাছে গুরুত্বপূর্ণ বিমান ঘাঁটি আল নূরে ভারত হামলা চালানোর পর পাকিস্তান দিল্লি লক্ষ্য করে প্রত্যাঘাত করে। অবশ্য ভারত দাবি করেছে তাদের সেই প্রত্যাঘাত ব্যর্থ করে দেওয়া হয়েছে। পাকিস্তানের মিসাইলকে নাকি ভূপাতিত করেছে ভারতের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, আর সেই মিসাইলের ধ্বংসাবশেষ পড়েছে দিল্লির একেবারে কাছে হরিয়ানায়। তবে শনিবার কর্নেল সোফিয়া বিশেষ ব্রিফিংয়ে আরও গুরুতর অভিযোগ তুলেছেন। তিনি জানান, পাকিস্তানের সেনাবাহিনী তাদের সৈন্যদের সামনের দিকে এগিয়ে নিয়ে আসছে। তার ভাষায়, এটা পরিস্থিতি আরও খারাপ করার আক্রমণাত্মক অভিপ্রায়ের ইঙ্গিত বহন করে। এমত অবস্থায় ভারতীয় সশস্ত্র বাহিনীও উচ্চ পর্যায়ের অপারেশনাল প্রস্তুতিতে রয়েছে বলে জানান এই কর্মকর্তা। কর্নেল সোফিয়া বলেন, সব প্রতিকূল পদক্ষেপ কার্যকরভাবে প্রতিহত করা হয়েছে, যথাযথভাবে প্রতিক্রিয়া জানানো হয়েছে। যদি পাকিস্তান সেনাবাহিনী এর প্রতিশোধ নেয়, তবে ভারতীয় সশস্ত্র বাহিনী উত্তেজনা না বাড়ানোর প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করছে। তবে ভারতের সঙ্গে সীমান্তের কাছে সৈন্যদের এগিয়ে নেওয়া হচ্ছে কিনা সে বিষয়ে এখনও কোনো মন্তব্য করেনি পাকিস্তান। বুনিয়ান উন মারসুস নাম দিয়ে শনিবার অভিযান শুরু করে পাকিস্তান। ওই হামলার পর দিশেহারা হয়ে পড়ে ভারত। বিশেষ ব্রিফিংয়ে সে কথা স্বীকার করে নেন কর্নেল সোফিয়া। তিনি জানান, ভারতের বিমান ঘাঁটি লক্ষ্য করে উচ্চগতির ক্ষেপণাস্ত্র ছুড়েছে পাকিস্তান। ভারতের উধমপুর, পাঠানকোট ও ভাতিন্ডায় ভারতীয় বিমান ঘাঁটিগুলোতে পাকিস্তান হামলা চালায়। পাকিস্তান নিজেদের ভান্ডারের শক্তিশালী সমরাস্ত্র ফাতা 1 ও ফাতা 2 দিয়ে হামলা চালায়। এতে ভারতের পাঞ্জাব প্রদেশের বিয়াসে থাকা একটি ক্ষেপণাস্ত্র সংরক্ষণ কেন্দ্র ধ্বংস হয়ে যায় বলে দাবি করে ইসলামাবাদ। এছাড়া পাকিস্তান দাবি করেছে তারা ভারতের S-400 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাও ধ্বংস করে দিয়েছে।